দুনিয়াতে একটা আমল আছে যে আমল করার পর আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে আল্লাহ তোমার এইটা কবুল করা হয়েছে নবী এই গ্যারেন্টি দিয়ে গেছে আল্লাহ বলছেন কম কম আমলে সলে কর নবীজি বলে দিয়েছেন কিছু না পারলেও লিল আলাল মুকমিনি সিদ্ধু খিসাল কম সে কম ছয়টা কাজ কখনো ছেড়ো না তোমার যদি কেউ অসুস্থ থাকে তাকে দেখতে যাও কেউ যদি হাঁচি দেয় অন্তত পক্ষে আলহামদুলিল্লাহ বললে তার উত্তর দিয়ে দাও আল্লাহ নবী বলছেন রাস্তার মধ্যে কষ্টদায়ক কিছু দেখলে অন্তত উঠায় ফেলে দাও কারো জানাজার খবর আসছে জানাজাতে শরিক হয়ে যাও আল্লাহ নবী বলছেন কিছু না পারলেও মানুষকে খাওয়াও আর আল্লাহর রাস্তায় দান কর আল্লাহ রব্বুল আলমিন অন্তত পক্ষে কিছু আমলে সলে হিসাবে কবুল করে নিবেন আর একটা কথা আমি অনেক সময় বলি আবারও আপনাদের কাছে বলি প্রিয় ভাইরা দুনিয়াতে আমরা কেউ আসি এরকম যে আমরা বলতে পারবো যে আমাদের জীবনে দুই নামাজ অথবা আমার সিয়াম অথবা আমার হজ অথবা আমার কোনো দান কবুল হইসেই হইসে বলা সম্ভব ভাই হুম সম্ভব না বিরাট কঠিন ব্যাপার আল্লাহ বলে গ্রহণ করেছেন কে করেন নাই কিন্তু দুনিয়াতে একটা আমল আছে যেই আমল করার পর আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে আল্লাহ তোমার এইটা কবুল করা হয়েছে নবী এই গ্যারেন্টি দিয়ে গেছে কি বলেছেন নবীজি নবীজি বলছেন এল ক্যালিমাথু সদাকা বান্দা তুমি আল্লাহর রাস্তায় যদি একটা পবিত্র কথা বলো এটা দুইটা ব্যাখ্যা একটা হচ্ছে কালিমাতু তৈবা মানে লা ইলাহা ইল্লাল্লাহ আরেকটা হচ্ছে বান্দা বান্দার সাথে যখন কথা বলে তখন দিল থেকে সন্তুষ্ট হয়ে হাসি মুখে আনন্দ চিত্তে যদি তার সাথে কথা বলে এই হাসি মুখে কথা বলাটা আল্লাহর কাছে একটা কবুল সদাকা হিসেবে লেখা হয়ে যাবে কেমন আছেন ভাই আপনি আসি ভাই আসি আল্লাহ আছি ভাই এটা একটা বলা আরেকটা হচ্ছে কেউ বলেছে কেমন আছেন ভাই আপনি হেসে দিয়ে বলছেন সময় তো হাসি মন থেকে আসে না বইয়ের সাথে গন্ডগোল করে আসেন হাসবেন কেমনে কিন্তু আপনি মনে করছেন যে আল্লাহ নবী আমাকে বলতে বলছেন আপনি দাঁতটা বের করে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি এই যে আপনি কষ্ট করে হেসে দিয়ে কথা বললেন আপনার হাসি মুখটা আল্লাহর কাছে একটা কবুল সাদাকা হিসেবে লেখা থাকে আর নবীজি বলছেন একটা কবুল সাদাকা যদি কারো আমল নামায় থাকে ওইটা তার জান নাম থেকে মুক্তির কারণ হয়ে যেতে পারে আল্লাহ নাজার দেওয়ার ওসিলা খুঁজে ওইটাকে গ্রহণ করে নিতে পারেন আমাদের কি যে ভাব হয়েছে ভাই মানুষের সাথে আমরা সুন্দর করে কথাটুকুও বলি না কি যে একটা বাপ আমাদের বাপ রে বাপ কি হনুরে এরকম এটা মুড আছে না কোন মাদ্রাসায় পড়িস তুই হ্যাঁ ওই ছোট মাদ্রাসা ছাত্রগত দেড়শো জন আমরা দুই হাজার মাদ্রাসার গরম আছে না আপনি কোন জায়গার খতিব ও থানা লেভেলের আমি ঢাকার জুমা কমপ্লেক্সের খতিব হ্যাঁ বাপ আছে না আমার জুমাতে নয়টার আগেই মুসল্লি ফুল হয়ে যায় আপনার মসজিদে কয় আমার শো একটার পরে ভাই ওনার সাথে আমার কথা বলার কি আছে আছে না ভাই ভালো করে বিশ্লেষণ করে রাখেন আপনার এরকম করে কেউ বলবে না ভাই আমাদের অবস্থা এরকম হয়েছে আমি বলি আমি অহংকারী না আমি বলি আমার মনটা আমি বিনয়ী করছি কিন্তু আচরণ দ্বারা প্রকাশ পায় যে আমাদের অন্তর ঠিক ঠিক হয় নাই আমরা হুজুরদের মধ্যে ঝামেলা আমরা মধ্যে ঝামেলা বক্তা ওয়াজ করতে গেছে তার জামা কাপড় গেটাপ টুপি পোষ পাস ডান বাম পাইক পেয়াদা পিএস এপিএস সিপিএস বিপিএস লোকজন দেখা পর্যন্ত করতে পারে না তার সাথে আলাদা ভাব আছে না ভাই এইসব আলগা ভাব নিয়ে কি লাভ মাটির মানুষ মাটিতে মিশে যাবে দুই দিনের জন্য আসছি আমি আল্লাহ হয়তো একটু সম্মান দিছে এটাকে আল্লাহর কৃতজ্ঞতায় বারবার স্মরণ করো এখানে ফুটানি ফাটানি মারানোর কোনো জায়গা নাই আল্লাহর দয়া ছাড়া নিজের যোগ্যতায় কেউ এখানে ইমান আনতে পারি নাই আপনার বাড়ির ধারে খবর নিয়ে দেখেন দাদা হিন্দু হিন্দু ছেলে হিন্দু নাতি হিন্দু পাশে আছে ইমান পারে নাই আর তার আপনাকে কারণে দান করছেন ঠিক না বুঝেন একটু হিসাব করেন ফুটানি কোথাতে মারতেছে আন্দাজি আন্দাজি ফুটানিটা নিয়ে করে লাভ কি আমার মাত্র নিজের কোয়ালিটি নাই আমি বলি তো পৃথিবীতে আবু জেহেলকে দাওয়াত দিয়ে দিয়ে আল্লাহ মাসায় রাখলে ইমান আনন হয় তো সহজ হতো কেন কারণ সে বেঈমান ও জানে ওই জন্য ইমান আনন সহজ কিন্তু আমরা ইমানদারেরা জানি আমি ইমানদার কিন্তু ইমানের মধ্যে এত এত ঝামেলা এত এত ছোট্ট ছোট্ট বিষয় আমাদের মুশকিল যে ওইটাই শুধরাতে পারি না ওইটার কারণে একজন আরেকজনের ফতুয়া মারি ঠিক না পাঞ্জাবি গোল হবে না ফারা হবে এগুলো অবশ্য এখন কমে গেছে টুপি করলি হবে না করলি হবে উঁচু হবে না নিচু হবে কত ধরনের হাত তুলবে না তুলবে না আমিন বলবে না বলবে না ফাতে না পড়বে না কত ক্ষুদ্র ক্ষুদ্র কিয়া মুমুক তমুক এইগুলা নিয়ে আমরা এখন পর্যন্ত ইসলামের সঠিক রাস্তায় উঠতে পারি নাই আর এই লোক নাকি আহা! হা আবু জেহেল নিয়ে গান গায় হায় রে আবু জেহেল তোর কপাল মন্দ নবীরে দেখিয়া ইমান আনতে পারলি না ভণ্ডাম মারান আপনি মিয়া আপনি নবীর সুন্নতের বর্ণনা দেওয়ার পরেও আপনি সুন্নত গ্রহণ করতে পারেন নাই আপনি আবার আবু জেহেলের ইমান নিয়ে কান্নাকাটি করেন ভণ্ডামু নামাজের পরে সম্মিলিত মোনাজা না করলে হুজুর খারাপ আছে না ভাই অথচ নবী তার জীবনে কোনো দিন করে নাই হাজার বলানোর পরে বলছে আমার মুরব্বীকে কিছুই বুঝে নাই আছে না কথা বলেন শুধরাতে পারি নাই প্রিয় ভাইরা প্রত্যেক আল্লাহর কাছে অন্তত কৃতজ্ঞ হতে হবে আল্লাহ আল্লাহ আপনি আমাকে ঈমান দিচ্ছেন আলহামদুলিল্লাহ তাহলে আমলের সলে এক নম্বর ঈমান দুই নম্বর আমলের সলে তিন নম্বর আসিদ সত্যবাদিতা সত্যবাদিতা ছাড়া কোন বন্ধ ফাউজুল মুবিন বাউজুল কাবীর ফাউজুল আজিমের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন না আল্লাহ সুরাম মায়েদার একশো নিরানম্বর আয়াতে বলছেন কল আল্লাহ হ্যাঁ ইয়াও মুয়েম ফাও সদিত ইনসিদকুহম লা হুম জান্নতু আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তোমাদের সত্যবাদিতা আর সত্যের সাথে থাকা ওইটার রিওয়ার্ড আজকে আল্লাহ তোমাদেরকে দিয়ে দিচ্ছে আজকে তোমাকে চিরস্থায়ীভাবে জান্নাতে ঢোকানো হবে এইটা ঢোকার রাস্তা আছে আর বের হওয়ার রাস্তা না আল্লাহ হলিদিন বলার আরেকটা ব্যাখ্যা সেটা বলছেন দুনিয়ার যে কোনো সুখ শান্তি দুনিয়ার যে কোনো কিছুর প্রাপ্তি এইটা হচ্ছে সাময়িক এইটা থাকে আবার চলে যায় আজকে আমার যে দাপট দিয়ে কথা বলতেছি জানি না আর কতদিন এরকম করে হুঙ্কার দিয়ে কথা বলতে পারবো কেন আমার আব্বাও চল্লিশ বছর ওয়াস করছেন উত্তরবঙ্গে তার থেকে নামি দামি কোনো বক্তাই ছিল না কিন্তু আজকে তিনি ক্লান্ত হয়ে গেছে আজকে তার এই জবানের শক্তি নাই সোম্মার আধব না আমিও একদিন ওরকম হব। যেই মুরব্বী এখন দাঁত দিয়ে চিবাতে পারতেছে না হাড্ডি একটা সুন্দর খাবার দিলেও বলে বাবা আমার সাথে গার্কি মারতেছে ও বাবা আমার বয়স কত হয়েছে হাড্ডি দিয়েছে কই খুব মজার হাড্ডি চিবায়ে দেখেন মুরব্বীর দাঁত নাই মারি চিবাতে পারবে ভাই কিন্তু আজকে আমার দাঁতটুকু আছে। আজকে আমার যা আছে। এর পরের দিন সেইটা নাই তার মানে দুনিয়ার কোনো কিছু স্টেবিলিটি নাই আমি আরও বড় করে উদাহরণ দিলে যদি বলি একজন ঢাকাতে ক্রিকেট খেলা দেখবে এলাকার থেকে বলছে দোস্ত তুই আমার জন্য একটা টিকিট করার ব্যবস্থা কর ও বলছে দোস্ত টিকিটের যে চাহিদা সব ব্ল্যাক বলছে ঢাকায় থাকিস তুই কিসের ঘোড়ার ডিম ঢাকায় থাকিস তোর যদি দাপটি থাকে একটা টিকিট ম্যানেজ কর তোমার পেস্টিজের মধ্যে লাগছে ও টিকিট নিয়ে খবর দিছে যে ভাই পাঁচশো টাকার টিকিট দুই হাজার টাকা চাই বলে নিয়ে ফেলা কোনো ব্যাপার না আব্বা যখন বাড়িতে থাকবে না তখন দুই মন ধান সাইড করলেই টাকা বাড়াই যাবে দুই হাজার টাকার টিকিট নিয়ে ঢাকায় খেলা দেখতে আসছে দুপুর দুইটায় খেলা সকাল দশটায় লাইন ভিতরে ঢুকছে এরপর আনন্দ ফুর্তি চার ছক্কা সব দেখছে এরপরে ম্যাচ প্রেজেন্টেশন দেখছে দেখে সেই জায়গায় ম্যান অফ দ্য ম্যাচ দেওয়া দেখছে সব দেখা শেষ এখন দোস্ত বলছে চল বাড়ায় যায় বলছে বাড়াবো মানে বাড়াবো মানে পাঁচশো টাকার টিকিট দুই হাজার টাকা দিয়ে কাটছি বেটা খেলা দেখছি কেবল আগামীকালকে খেলা দেখে তারপরে বাড়াবো এবার বুঝে থাকলে বলেন তো ভাই যে এই লোক যদি তেরামি করে আর যদি বলে আমার দেশ হ্যাঁ আমার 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 শহরের রাজধানী টিকিট দল আমি ভাই খেলা দেখে পুলিশ বলবে সোজা বাড়ালে বাড়া না হলে একদম তেল করে বের করে দিবে ঠিক কিনা ভাই তার মানে আপনার দেশ আপনার টিকিট আপনার দল হওয়ার পরেও আপনার আনন্দটুকু স্থায়ী নয় আল্লাহ বারবার এই কথা বলেছেন খালিদিন ফিহা আবাদা তোমাকে বান্দা এমনি ঢুকানো হবে না চিরস্থায়ী শান্তির জায়গায় ঢুকানো হবে যেই শান্তি তোমার আর কখনো ফুরাবে না সুবহানাল্লাহ এগুলো বুঝেন একটু হৃদয় থেকে আল্লাহ কি বুঝাতে চান আপনাকে আল্লাহ এমনি এমনি বলেন নাই চার নম্বরে খশিয়াতিল্লাহি ওয়া তাকওয়া আপনি যদি এই তিন দলের অন্তর্ভুক্ত হতে চান ইমান এরপরে আপনার আমলে সলে রাখবে সততা লাগবে এরপরে চার নম্বর লাগবে আল্লাহকে ভয় আল্লাহ সুরানুরের বান্ন নম্বর আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আর আল্লাহর দেওয়া বাউন্ডারি ওয়ালটা মেনে চলে আল্লাহ জানি করেছেন তার সাথে তার কোনো সম্পর্ক নাই আল্লাহ বলছেন মিথ্যা বলবি না ও মিথ্যা বলে না দুর্নীতি করবি না করে না ঘুষ নেওয়া যাবে না দেওয়া যাবে না দেয় না ওই ব্যান্দা কখনো গিবতগিল্লা গিল্লা করে না আল্লাহর হদুদ যেইটা আল্লাহ নিষেধ করেছেন সেখান থেকে দূরে সরায় রাখে আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করে আর তা অবলম্বন করলে আল্লাহ বলছেন আমি আল্লাহ বললাম সে সফল কা সোভান আল্লাহ আল্লাহ ভীতি এই জন্য আমাদের জন্য খুব বেশি দরকার প্রিয় ভাইরা আল্লাহ ভীতি না থাকলে যা হয় এটা আমরা বিগত দিনে দেখেছি কি ভাই